রঙিন পাখির জগৎ, প্রকৃতি অপূর্ব সৃষ্টি। পৃথিবীর বুকে প্রকৃতির অন্যতম বিস্ময়কর সৃষ্টি হলো পাখি। এদের প্রকৃতি, রং, আকার ও বৈচিত্র্যময় বৈশিষ্ট্য আমাদের মুগ্ধ করে। বিশেষত রঙিন পাখিদের সৌন্দর্য ও বৈচিত্র্য প্রকৃতির এক অনন্য উপহার। আসুন আমরা এমন কিছু অসাধারণ রঙের প্রজাতির পাখি সম্পর্কে জানি, যারা প্রকৃতির সৌন্দর্যে নতুন মাত্রা যোগ করে। Golden pheasant. Golden pheasant হলো চীনের পাহাড়ি অঞ্চলে বাস করা একটি উজ্জ্বল রঙের পাখি। এদের দেহে সোনালি, লাল, সবুজ ও নীল রঙের মিশ্রণ থাকে, যা তাদের আরও আকর্ষণীয় করে তোলে। বিশেষ করে পুরুষ পাখিরা অত্যন্ত উজ্জ্বল ও বর্ণিল হয়ে থাকে। স্কারলেট ম্যাকাও দক্ষিণ আমেরিকার গ্রীষ্মময় বনাঞ্চলে পাওয়া যায়। স্কারলেট ম্যাকাও এটি লাল, হলুদ ও নীল রঙের মিশ্রণে অনন্য সৌন্দর্যের অধিকারী। এই পাখিগুলো বুদ্ধিমান ও মানুষের কথা অনুকরণ করতে সক্ষম। পিয়াউল বা ময়ূর। ময়ূর হলো পৃথিবীর অন্যতম সৌন্দর্যমণ্ডিত পাখি। পুরুষ ময়ূরের দীর্ঘ ও রঙিন লেজ সৌন্দর্যের প্রতীক। বিশেষ করে যখন এটি লেজ মেলে ধরে, তখন এটি সত্যিই এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। বিশ্বজুড়ে অসংখ্য রঙিন ও বৈচিত্র্যময় পাখি রয়েছে, যারা প্রকৃতির সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করেছে। এসব পাখির উপস্থিতি শুধু আমাদের দৃষ্টিকে আনন্দ দেয় না, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আমাদের উচিত এই অনন্য সুন্দর পাখিগুলোর সংরক্ষণে উদ্যোগী হওয়া, যেন প্রকৃতির এই অপূর্ব সৃষ্টিগুলো চিরকাল আমাদের সঙ্গে থাকে।